সমস্যা হলো প্রত্যেকে ওই যে মানে মানে ঘর পুড়লে যেমন আলু কুড়ায় খাওয়ার মতো অবস্থা। ট্রাম্প সাহেব নিজে নির্বাচনের সময় উনি মনে করলেন যে উনার প্রতিপক্ষ একজন হিন্দু কমলা হ্যারিস, উনি মনে করলেন যে এর বিরুদ্ধে একটু বক্তব্য দিলেই এবং যদি বাংলাদেশের হিন্দু নির্যাতনের কথাগুলো এখন এটা একটা বাজার চলছে, তখন একটা টুইট করলে পরে এই সমস্ত ভারতীয় হিন্দু বিশাল একটা ভোট আছে, এই ভোটটা আমার দিকে যাবে। এবং ঘটনা ঘটেছে তাই। এবং ভারতের যে সমস্ত রাজনীতিবিদ তারাও কিন্তু একই কাজ করছে, বাংলাদেশের হিন্দুদেরকে ফুটবল হিসেবে তৈরি করে কে কতটা গোল দিতে পারবে এদের ব্যবহার করে, এটা হলো সেই গোল গোলের ব্যবস্থা আছে। আমি মনে করি এই সমস্ত গোল দেওয়ার কাজে না করে মানুষের কল্যাণে, রাজনীতিবিদদের কাজ হচ্ছে মানুষের সেবা করা, মানুষের কল্যাণে কাজ করা। আমি যে যে কথা আপনার দিল্লিতে যে কেজরিওয়াল সাহেব আছেন, মানুষ কিন্তু তাকে অনুসরণ করা উচিত যে কিভাবে জনগণকে এই সমস্ত ক্ষমতা পেয়েছেন, ভবিষ্যতে আরো অন্যান্য জায়গায় আসবেন। এবং আমাদের তৃণমূল নেত্রী তিনিও কিন্তু জনগণের মানে খেদমত করেই দীর্ঘদিন ক্ষমতা করেছেন। লাস্ট পর্যন্ত উনি আবার একটা বক্তব্য দিয়েছিলেন যে ওই ইসের থেকে ওকে মানে শান্তিরক্ষা মিশন আসেন। তো আমার একদম তৃণমূলের এক নেতা আমাকে ঠিক ওইভাবে ফোন করে বললো, দাদা আমরা তৃণমূল ইসের কি বলে শান্তিরক্ষী মিশনের সেনাবাহিনী পাঠানোর আমরা অনুরোধ করছি। আমি বললাম যে কোনো অসুবিধা নাই, আমরা শান্তিরক্ষী মিশনে যারা যায় তারা বাংলাদেশের সেনাবাহিনী এবং তারা বাংলাদেশের সেনাবাহিনীর কাজ করছে, ডলারগুলো আপনারা পাঠিয়ে দেন, কারণ তারা কাজ করছে এখানে, শুধু আপনার তারা তো ডলারে বেতন পায়, এই ডলার বাংলাদেশে থাকলে তো ডলারগুলো আসতেছে না। তো আপনার তৃণমূল নেত্রী বলেন ডলারগুলো যেন হিসাব করে বাংলাদেশে পাঠিয়ে দেয়। আর্থিক ক্ষতি ভারতের বেশি, কারণ হচ্ছে বাংলাদেশে আমি যেটা আপনারা জানেন যে বাংলাদেশের অন্তত দেড় কোটি মানুষ সেই ভারতের মানে পৃথিবীর বিভিন্ন দেশে তারা চাকরি বাকরি করছে, খেয়ে না খেয়ে বাংলাদেশে টাকা পাঠায়। সেই টাকা নিয়ে মানুষ কিন্তু বাজারে করতে যায়, পর্যটনের বেড়াতে যায়, চিকিৎসা নিতে যায় হলো ভারতে। অর্থাৎ ভারত বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা প্রত্যেক মানে দিন তারা এখান থেকে আয় করে। এইখান থেকে যদি তারা বন্ধ করে, এটা তাদের জন্য বিশাল ক্ষতি। আপনি যদি ভারতে যদি ল্যান্ড দিয়েও যান, দেখবেন টাকা টাকা বিনিময় যেটা হয় সেটাও কিন্তু ভারত এরিয়ায়, বাংলাদেশের এরিয়ার কিন্তু টাকা মানে মুদ্রা বিনিময়ের কোনো দোকান নেই। তার মানে বাংলাদেশের চাইতে তারা মানে মুদ্রা বিনিময় থেকে আরম্ভ করে সমস্ত কাজে তারা লাভবান হচ্ছে। আমি মনে করি তারা এই অবস্থা করতে থাকলে এটা ভারতের জন্য চরম ক্ষতির। এবং এটা নিয়ে ভারতের পত্র পত্রিকায় প্রচুর লেখালেখি হচ্ছে, ভারতের জনগণ এটা প্রতিবাদ করছে যে এটা এই ভিসা না দেওয়াতে আমরা তো ব্যবসা লাটে উঠে গেছে। অনেকে বলছে যে আমরা দিনে একবার খাচ্ছি, খেয়ে না খেয়ে আছি, এইরকম একটা পরিস্থিতি তাদের মধ্যে। কান্ট্রিতে একটা বাচ্চা ছেলে বয়স্ক লোকদের নাম ধরে ডাকে, কিন্তু বাংলাদেশ আর ভারতের মধ্যে অন্তত পশ্চিমবাংলা বাংলার মধ্যে যে কালচারটা সেটা হচ্ছে যে পাশের বাড়ি মুসলিম, সেখানে আমাদের সঙ্গে প্রতিবেশীরও সম্পর্ক না, মানে কোনো অন্যরকম সম্পর্ক, সম্পর্ক একেবারে আত্মীয়তা। আমরা যেমন তাদেরকে চাচি, নানি, খালা এরকম আত্মীয়তার সম্বন্ধ নিয়ে তার সঙ্গে পরিচিত হই, তাকে ডাকি, তারাও সেরকম দাদা, বৌদি, জেঠিমা মানে পিসিমা, তারপর দাদু, এই সমস্ত বিষয়গুলো শব্দগুলো ব্যবহার করে। তার মানে আমরা কিন্তু এই দেশে মানে হিন্দু মুসলিম একটা মিলনের মধ্য দিয়ে এবং আত্মীয়তার সম্পর্কের মধ্য দিয়ে বসবাস করি। শুধুমাত্র রাজনৈতিক নেতাদের মানে মানে চরিত্রহীন রাজনৈতিক নেতাদের কারণে মাঝে মাঝে এই হামলাগুলো হয় এবং পাঁচ তারিখের ঘটনাও আমরা বলেছি এটা কিন্তু রাজনৈতিক হামলা। তার মধ্যে ওই যে একটা বড় গাছ ভেঙে পড়লে পরে তার নিচে ছোট ছোট মানে নিচে পড়ে ছোট গাছ মানে।